আজও পরাধীন মেখলিগঞ্জের কলসিগ্রাম, ভোগান্তিতে 1500 ভারতীয় পরিবার। স্বাধীনতার পর পেরিয়ে গেছে 7 দশকেরও বেশি সময়, তবু এখনও যেন পরাধীনতার অন্ধকারে ডুবে রয়েছে কোচবিহার জেলার মেখলিগঞ্জের কলসিগ্রাম। কাঁটাতার দিয়ে ঘেরা বাংলাদেশ সীমান্ত লাগোয়া এই এলাকায় প্রায় 1500 পরিবারের বাস। অথচ এই গ্রামে বসবাসকারী মানুষগুলোর নেই কোনো স্বাধীনতা। এখনও এই অসহায় মানুষগুলোর জীবনযাত্রার নিয়ন্ত্রক সীমান্তরক্ষী বাহিনী। স্থানীয়দের অভিযোগ, নিত্যদিনের যাতায়াতে বিএসএফ এর চোখ রাঙানি তো বটেই, কোনো সামাজিক অনুষ্ঠান ও বিশেষ পর্বেও ভুগতে হয় তাদের। সর্বদা সীমান্ত রক্ষীদের নজরদারি ও শাসানিকে উপেক্ষা করেই জীবন চালাতে হয় বলে কার্যত অসামাজিক হয়ে বাঁচতে হচ্ছে ওই এলাকার মানুষদের। ভোগান্তির ভয়ে এলাকায় আসেন না আত্মীয় স্বজনরাও। মেয়ে ও ছেলেদের বিয়ের ক্ষেত্রেও ভোগান্তি চরমে ওঠে। এমনকি বিএসএফ এর বাধা এলাকার সামগ্রিক পরিকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাটের নির্মাণ ও শিক্ষাক্ষেত্রে উন্নয়নে ছিটেফোঁটাও পৌঁছয়নি বিচ্ছিন্ন হয়ে থাকা এই এলাকায়। সম্ভবতই স্বাধীনতার পর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও কাঁটাতারের শিকল ছাড়াতে পারেনি এলাকার হাজার দুয়েক বাসিন্দা। পরাধীনতার অন্ধকার যেন এখনও ছেয়ে আছে তাদের। এমন পরিস্থিতিতে এলাকার সামগ্রিক উন্নয়ন এবং এলাকাবাসী স্বাচ্ছন্দ্য দেখার আবেদন জানিয়েছেন এলাকার বাসিন্দারা। যদিও বিএসএফ এর তরফে এ ধরনের কোনো অভিযোগ অস্বীকার করা হয়েছে এবং বিএসএফ এর একটি সূত্রে জানিয়েছে, মূলত পাচার ও চোরাচালান রুখতে এবং আন্তর্জাতিক সুরক্ষা সুনিশ্চিত করতেই এলাকায় কড়া নজরদারি চালানো হয়। তবে এলাকার মানুষের দৈনন্দিন জীবনে হস্তক্ষেপ করে না বাহিনী। রবিবার সীমান্ত ঘেঁষা কলসি গ্রামে যেতেই ক্ষোভ উগরে দিলেন স্থানীয়রা। স্থানীয় বাসিন্দা শফিকুল ইসলাম জানালেন, প্রতিনিয়ত বিএসএফ এর কড়া নজরদারিতে চলতে হচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে অনুমতির জন্য বিএসএফ ক্যাম্পে ঘুরে ঘুরে অনুমতি পাওয়া যাচ্ছে না। গত কুরবানি ঈদেও আমরা সমস্যায় পড়েছি। আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন জিনিস কাঁটাতারের ওপারে নিয়ে যেতেও প্রতিনিয়ত সমস্যায় পড়তে হচ্ছে। কোনো ক্ষেত্রে প্রতিবাদ জানালে বিএসএফ অনেক ক্ষেত্রে শাসানিও দিচ্ছে। এলাকার গৃহবধূ জাবেদা বিবির আক্ষেপ, এই গ্রামে বিয়ে হয়েছে, আমার ছেলে মেয়ে আছে। এলাকার রাস্তাঘাট এতটাই খারাপ যে সামান্য বৃষ্টি হলে জল কাদায় ভরে যায়, যাতায়াত করা যায় না, বাচ্চারা স্কুলে যেতে পারে না। অনেক সময় কাঁটাতার থেকে ফিরে যায় আত্মীয় স্বজনরা। বিএসএফ এর ভোগান্তিতেই এসব হচ্ছে। স্থানীয়দের সুরে সুর মিলিয়েছেন এলাকার আরেক বাসিন্দা তথা প্রাক্তন জেলা পরিষদের সদস্যা তথা ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ফুলতি রায়। তার কথায়, এলাকায় প্রায় 700 থেকে 800 ভোটার রয়েছে। এলাকার রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আমি জেলা পরিষদের সদস্য থাকাকালীন এলাকার জন্য একটি রাস্তা তৈরির চেষ্টা করেছিলাম, তবে বিএসএফ এর বাধায় সেই কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়নি। রাজ্য সরকারের উন্নয়নে ছিটেফোঁটাও পৌঁছয়নি এই এলাকায়। এলাকার সামগ্রিক উন্নয়নে এবং এই মানুষগুলোর নিত্যদিনের কষ্ট দূর করার জন্য যথাযথ প্রশাসনিক ব্যবস্থা প্রয়োজন।
এই গ্রামে তো থাকি, মনে করো আমার বাবা এখানে আমাকে বিয়ে দিছে, আমার ছেলে আছে, মেয়ে আছে। ও ওপার থেকে লোক আসলে বিয়ে শাদি হতে দেয় না, আসতে দেয় না। আধার কার্ড নিয়ে আসতে হয়, তারপরে ভোটার ফটো আনলে আসতে দেয় না। ভোটার ফটো কার্ড যদি আনে তাও বলে আধার কার্ড নিয়ে আসো, তারপরে আবার ওই সাগাইগুলো ঘুরে যায়। এইটাই তো।
কতটা অসুবিধার মধ্যে আছেন?
এটাকার রাস্তাঘাট খুব খারাপ। ছেলে মেয়ে স্কুল পড়াই যে আজকে মনে করো ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, আজকে আবার পারি না আমার ছেলে পেলে রাস্তার জন্য। পানি অনেক হয়েছে, সবখানে কাদো, রাস্তাঘাট সব কাদো।
আপনার নাম?
জবেদা বিবি।
আমরা এই কলসি গ্রামের বাসিন্দার, প্রায় ১৫০০ বাসিন্দার আমরা এখানে বসবাস করি, সবাই মুসলমান। হ্যাঁ, এই মুসলমান যে আমরা এখানে বসবাস করি, বিএসএফের যে আমরা যে একটা হেনস্থা হইতেছি, যে আমাদের মেয়ের বিয়ের ক্ষেত্রে বা ছেলের বিয়ের ক্ষেত্রে যদি আমরা কোনো পারমিশন যাই, কোম্পানি কমান্ডার বলে যে আজকে হবে না, কালকে আসো। কালকে যখন যাই তখন বলে যে না, মিটিংয়ে গেছে। এরকম করি প্রতিটি মানুষকে আমাদেরকে এরা মানে ইয়ে করতেছে, যাতে হ্যারাসমেন্ট করতেছে। আমরা সঠিক সময় সে পারমিশনটা পাচ্ছি না। এবার মনে করুন আমাকে লাগে ৫০ কেজি পেঁয়াজি, সেখানে আমাকে ৫ কেজি পেঁয়াজির পারমিশন দিচ্ছে এরা। এবারে আত্মীয় স্বজন আসলে আমি যদি বাড়িতে না থাকি, আমাকে ও বিএসএফ বলে যে ওই গার্জিয়ানকে নিয়ে আসেন, তারপরে এখান থেকে যেতে পারবেন। এইভাবে যদি আমি বাইরে থাকি তাহলে আমার আত্মীয়টা ওইখান থেকে রিটার্ন হয়ে চলে যাবে, কিন্তু আর এখানে ঢুকতে দেবে না। এবার মনে করেন যে একজন আসলো, তার সাথে আরেকজন আসছে, ওই একটা কার্ড নিয়ে আসছে, কিন্তু দুইজনারে কার্ড চায়, অরিজিনাল কার্ড লাগবে, তাছাড়া ঢুকতে পারবে না।
দিদি, এই যে অবস্থান, এই যে কলসি গ্রাম, এর গুরুত্ব কতখানি রয়েছে মেখলিগঞ্জের নির্বাচনের ক্ষেত্রে বা মেখলিগঞ্জের ক্ষেত্রে?
এই কলসিগ্রাম এলাকাটা এমনই একটা প্রত্যন্ত এলাকা, যেখানে এখানে একজন পঞ্চায়েত, অথচ ৭০০ থেকে ৮০০ ভোটার আছে এখানে। অথচ এনারা আমাদের যে এই রাজ্য সরকারের যে উন্নয়ন, বিভিন্ন উন্নয়নমূলক যে ইয়েগুলা, তা সেগুলা কিন্তু কোনো কিছুই তারা পাচ্ছে না, সঠিকভাবে পাচ্ছে না। এছাড়া হলো এখানকার রাস্তাঘাট, সবথেকে বড় দুঃখের বিষয়, রাস্তাঘাট এত খারাপ, এখানে একটা বিপজ্জনক অবস্থায় থাকে তারা প্রতিটা মুহূর্তে। যেমন কোনো রকম রুগীকে নিয়ে যখন ওরা যেতে চায় একটু হসপিটাল বা একজন প্রসূতি মাকে যখন নিয়ে যাবে, তাদের যা দুরবস্থা হয় সেটা না দেখলে বুঝতে পারবেন না। এছাড়া সমস্যা হলো এখানে মেন যেটা সমস্যা হলো গেটে ওনারা এই যে বিএসএফ যে ক্যাম্প, সেই ক্যাম্পে কিন্তু প্রত্যেকেরই ডকুমেন্টস জমা নেয় হাতে, প্রত্যেকের ডকুমেন্টস নিয়ে তারপর ছাড়ে এবং আবার যখন বের হয় তখন আবার কার্ডটাকে এন্ট্রি করে সই করে নিতে হয়। এগুলো মানে খুবই একটা বেদনাদায়ক যন্ত্রণা, কারণ হঠাৎ করে আত্মীয় স্বজন তো অনেকেরই থাকে, আত্মীয় স্বজন আসলে পরে ওনারা সহজে ঢুকতে পারে না। অনেক সময় আত্মীয় স্বজনরা আবার ফেরত যায় ওইখান থেকে, তাদের ডকুমেন্টস কোনো কারণে নিয়ে না আসলে তারা কিন্তু আর ওই কলসি গ্রামে প্রবেশ করতে পারে না। এই হলো পরিস্থিতি এখানকার। আর রাস্তাঘাটের খুবই প্রয়োজন আর কি এখানকার উন্নয়ন করার। এবং এখানকার যে স্টুডেন্ট মানে ছাত্রছাত্রী, আজকে 800 ভোটারের মধ্যে ছাত্রছাত্রী অনেক আছে, কিন্তু এই স্টুডেন্টগুলো সঠিকভাবে যাতায়াত করতে না পারায় তারা কিন্তু অনেক মানে ভালো স্টুডেন্ট যারা ভবিষ্যতে অনেক উঁচু জায়গায় যেতে পারতো, তারাও পড়াশোনা বন্ধ করে অল্প বয়সে তাদের বিয়ে দিতে লাগে, মেয়েদেরও বিয়ে দিতে লাগে, ছেলেগুলো ওই পড়াশোনা বাদ দিয়ে তারা তখন বিয়ে করে।